परु तस्मात् भवन्न अब्बक्तात् सनातन जष सर्वेषु भूतेषु नश्चात्षु नाविन्नाति किन्तु আর কি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও বস্তুর অস্ত বিনষ্ট হলেও তা এখানে পরক বলতে শ্রেষ্ঠ তা স্মার্থ বলতে সেই তু বলতে কিন্তু ভাব বলতে প্রকৃতি অন্য বলতে অন্য অব্যক্ত মানে অব্যক্ত মানে অব্যক্ত থেকে সনাতন কথা অর্থ আপনারা সবাই জানেন য মানে যা মানে সমস্ত ভূতেশু মানে প্রকাশ নু মানে বিনষ্ট হলেও ন মানে না বিনসতি মানে বিনষ্ট হয় অর্থাৎ শ্রেষ্ঠ সেই কিন্তু প্রকৃতি অন্য অব্যক্ত অব্যক্ত থেকে নিত্য যা সর্বস্ত প্রকাশ বিনষ্ট হলেও বিনষ্ট হয় না অর্থাৎ প্রমন্ত্রটা মন্ত্রটা হল পর তস্মাৎ ভাব অনন্য ব্যক্ত অবত সনাতন জক্ষ সর্বেশুতে সু নাশাতি কিন্তু আরকি অব্যক্ত প্রকৃতি রয়েছে জানি তো এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতি সমস্ত ভূত নষ্ট হলেও তা বিনষ্ট হয় না শ্রীকৃষ্ণ কি বলছেন যে যে আর একটা প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত সমস্ত ভূত যদি বিনষ্ট হয়েও যায় সেই অব্যক্ত বস্তুর যে অতীত তা কখনো বিনষ্ট হয় না দেখুন না গীতার একটা গান আছে তাহার উপরে যেভাবে নির্ণয় সনাতন সেই ধামক্ষয় অবয় সকল সৃষ্টির নাশ জগতে হয় সনাতন ধাম নহে হইবে প্রলয় তাহার উপরে যেভাবে নির্ণয় সনাতন সেই ধাম অক্ষয় অব্যয় সকল সৃষ্টির জগতে হয় সনাতন ধাম নহে হইবে প্রলয় অর্থাৎ কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতিও রয়েছে নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না কথাটা অনুবাদ তাৎপর্যটা কি শ্রীকৃষ্ণের পরা বা চিময় শক্তি অপ্রাকৃত ও নিত্য ব্রহ্মার দিন ও রাত্রে হয় যে অপরা প্রকৃতি তার প্রভাব থেকে তা সম্পূর্ণ মুক্ত শ্রীকৃষ্ণের পরা শক্তি গুণগতভাবে জরা প্রকৃতি সম্পূর্ণ বিপরীত সপ্তম অধ্যায়ে এই পরা ও অপরা প্রকৃতি সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আশা করছি আপনাদের উপকারের জন্য মনের শান্তির জন্য মনের সকল ক্লান্তি অসুন্দর নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য যা যা করার দরকার আমার এই চ্যানেলে সবই আমি করি ভিডিওগুলো দেখুন আশা করি আপনাদের সারাদিনে ক্লান্তি একটু হলেও দূর হয়ে যাবে এবং মনের সকল নেগেটিভ চিন্তা নেগেটিভ শক্তি সবকিছু দূর হয়ে পুরো পরিবেশটা এবং আপনার চারপাশ পজিটিভ শক্তিতে ভরে উঠবে প্রত্যেকটি ভিডিও অত্যন্ত যত্ন সহকারে করা হয় সবাই ভিজিট করবেন এবং অন্যের দেখার জন্য শেয়ার করে দেবেন নমস্কার সবাই ভালো থাকবেন কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই হিন্দু শাস্ত্র ফিজির সাথে থাকুন